Hey hello everyone, welcome back to my another vlog. তো ঘড়িতে এখন বাজে প্রায় 11:30। আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই দেখলাম যে ওয়েদারটা বেশ আজকে হালকা, সেরকম কোনো গরম বা রোদ নেই। সকাল থেকে প্রায় ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর কি। তো চলো সকাল সকাল উঠে সবার আগে আমি আমার বিছানাটা পরিষ্কার করে নিলাম, বেডশিট আজকে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ টেঞ্জ করে একবারে ফ্রেশ হবো। ফ্রেশ বলতে একবারে স্নান টান করেই আসবো, কারণ যাবো একটু মার্কেটে। মার্কেটে কেন যাব সেটাও বলছি তোমাদেরকে। মার্কেটে যাব হচ্ছে আমার টুকিটাকি একটু কেনাকাটি আছে, আর আমার একটা স্টুডেন্টের আজকে বার্থডে আছে, তো তার জন্যও কিছু কিনতে যাব। তো চলো ফটাফট করে রেডি হয়ে নিই। তো এই যে রেডি হয়ে গেলাম। রেডি বলতে আমি জাস্ট একটা টি শার্ট বের করলাম আর চুলটাকে ওভাবেই ছেড়ে দিলাম, কারণ এখন শুকানোর টাইম নেই, প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। আমার আবার 3টা থেকে যেহেতু টিউশন, প্রায় 1টার কাছাকাছি বাজে। তো চলো হেলমেটটা নিয়ে নিই, হেলমেট ফর সেফটি, হেলমেট ছাড়া কোথাও যাওয়া যায় না। তো চলো বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম রোদ হবে না, কিন্তু দুম করে আবার রোদ দিয়ে দিল একটু। তো এই যে চলে এসেছি মার্কেট থেকে এসে টিউশন টিউশন পড়িয়ে আবার চলে এসেছি এখন বার্থডে বাড়িতে। তো দেখো এই যে কচি কাচারা বসে খেলছে, আর ওই যে দেখছো পিঙ্ক কালার একটা ড্রেস পরা, ওটা হচ্ছে আমাদের আজকে বার্থডে গার্ল। তো যাই হোক খুব আনন্দ হলো। তো এই যে আরেকজন হাই করলো। তো এখন হচ্ছে খেতে বসবো। রাত প্রায় 11:30 বাজে, বাড়ির থেকে অলরেডি দুবার ফোন চলে এসেছে। তো যাই হোক এখন চলো খাওয়া দাওয়া করা যাক। এই যে বার্থডে গার্লকে এতক্ষণে আমি একটু পেয়েছি কাছে, তো দুটা সেলফি তুলে নিলাম তার সাথে, সে খুব টায়ার্ড। তো এই যে পরিবেশনটা দারুণ ছিল, কলা পাতায়, মানে আমার খুব ভালো লাগে এরকম ধরনের জিনিস। তো যাই হোক এই যে স্যালাড ফার্স্টে সার্ভ করলো, দেন ভাত, যা যা হয় আর কি। কিন্তু সত্যি কথা বলতে রান্নাগুলো কিন্তু দারুণ ছিল, মানে সে খুব মানে সুস্বাদু ছিল। তো যাই হোক, অ্যাকচুয়ালি শ্রেয়ার বার্থডে ছিল হচ্ছে 9th July, এটা হচ্ছে পোস্ট বার্থডে সেলিব্রেট আর কি। তো যাই হোক এই যে আমি ফটাফট করে খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, কারণ রাত বাজে তখন প্রায় 11:30। শেষ পাতে ছিল মাটন আর পোলাও।
হে এভরিওয়ান, তো আমি জাস্ট এখন বাজে ঘড়িতে 11:45। আমি জাস্ট এক্ষুনি আসলাম, এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ ট্রেশ হবো। তো আজকে বার্থডেটা খুব ভালো গেল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye, good night.